জানাবেন। আর আমি যে কয়েলটা ভাই বাঁধলাম, অবশ্যই আপনারা দেখবেন যে কয়েলটা কি পজিশনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে অটো গাড়ির চার্জার আমরা যেভাবে বান্ডিলগুলো করি আর যেভাবে বাদাইগুলো করি, কীভাবে কি করি সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই সবাই পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। প্রথমত আমি এসি লাইনটা আগে পেছে নিয়েছি, যেহেতু ভিডিওটা একটু লং হয়ে যাবে তাই দ্বিতীয় পার্টটা আপনাদের কাছে তুলে ধরলাম। উপরে আমি কটন টেপটা ভালো করে পেঁচিয়ে নিতেছি যেন কোনো প্রকার লুজ কালেকশন না থাকে। যদি লুজ কালেকশন থাকে হয়তো কয়েলের জন্য একটু বিপজ্জনক হতে পারে, তাই ভালো করে বান্ডিলটা পেঁচিয়ে নেওয়ার পর যেভাবে যেটা করতে হয় সম্পূর্ণ আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা আশা করি পুরো ভিডিওটা ওয়াচিং করলে অবশ্যই দেখতে পারবেন যে ডিসি তার আমরা যেভাবে পেয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এখন আমি 14 নম্বর তারগুলো নিলাম, নেওয়ার পরে আমি পেঁচতেছি যে কতগুলো পেঁচ দিতে হয়, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর নতুন যারা যারা আছেন, যারা কাজ করতেছেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে যে আমরা কয়েল বান্ডিল করার পর যে আমরা কত কেজি করে কত পেঁচ দিতে হয়, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো লাস্টে ভিডিওটার, আপনারা অবশ্যই একটু ওয়াচিং করে দেখবেন যে আমরা যে ডিসি লাইনটা উপরে পেয়েছি, অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হইতেছে আপনি যদি এসি লাইনটা আপনি 19 নাম্বার নেন আর ডিসি লাইনটা যদি আপনি 14 নাম্বার নেন, তাহলে হয়তো আপনার কয়েলটা একটু টেকসই করবে বেশি দিন। আর মেন কথা হচ্ছে ভাই, আপনারা বান্ডিলটা পুরোপুরি করতে হবে, যে বান্ডিল কোনো প্রকার যাতে লুজ না থাকে। যদি কুর আপনারা ক্লিয়ারভাবে নিতে পারেন, কুরটা যদি সম্পূর্ণ ভালোভাবে নিতে পারেন, তাহলে হয়তো এই চার্জারটা ভাই কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তাই আমি এবং আমার ভাই আমাকে একটু হেল্প করতেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন যে আমরা ডিসি লাইনটা কীভাবে পেঁচতেছি ভাই। ভিডিওটা একটু লং হলেও আপনাদের জন্য খুব উপকারী হবে, আর আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা যে কাজগুলো করে থাকি সম্পূর্ণভাবে নিখুঁতভাবে করি। আমরা পরিপূর্ণ চেষ্টা করি যেন একজন কাস্টমার আমাদের কাছ থেকে ভালো একটা আশ্বাস পেতে পারে, আর আমরা যদি একটা জিনিস তৈরি করে দেই সেই জিনিসটা যেন সম্পূর্ণভাবে তারা ভাই উপভোগ করতে পারে। আমরা তাই একটু তারটা একটু মচকে গেছিলো, একটু বেঁকে গেছিলো, বড় ভাই একটু টানতেছে তারটা, টানার পর তারটা একটু সোজা করে নিতেছি। তবে আপনারা ডিসি লাইনটা যে পেঁচবেন, পেঁচার সময় কিন্তু অবশ্যই একটু জোর দিয়ে নেবেন ভাই, যেন তারটা সোজা হয়, তারটা যেন ক্লিয়ারফুল হয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে কয়েলটা কত সুন্দর হয় ভাই। কয়েল সুন্দর হলেই কিন্তু কাস্টমারের মন কিন্তু ভরে যায়, যে কয়েলের ফিনিশিং যদি ভালো হয় তাহলে হয়তো আপনার সব কিছুই ভালো হবে। পুরো ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন যে ভাই আমি কিন্তু এটা পরবর্তীতে ভয়েস দিতেছি, কারণ আমি আগে ভিডিওটা রেকর্ড করে নিছি, নয়তো আগে নয়েজ আসতো। তাই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে বুঝতে পারবেন যেন কি বলতেছি ভাই আর কিভাবে কি করতেছি। কিন্তু একটা কথা সবাই মনে রাখবেন, যে কোনো কাজ করেন না কেন ভাই আপনি মনোযোগ সহকারে করবেন। যদি আপনার ধৈর্য ইচ্ছে শক্তি থাকে তাহলে আপনি যে কোনো কাজে ভাই সাকসেস হতে পারবেন এবং সফলতা অর্জন করতে পারবেন। আপনারা ভিডিওটা দেখুন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ডিসি তারের যে আমরা কয়েলগুলো পেয়েছি আর আমরা চার্জারগুলো যে কত নিখুঁতভাবে বাদাই করি, আর আপনারা যদি দেখতে চান তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি প্রথম পার্টটা কীভাবে পেয়েছিলাম, আর দ্বিতীয় পার্টটা কিন্তু এখন যাইতেছে, কারণ ডিসি লাইন আমরা পেঁচতেছি আর কত নাম্বার তার দিয়েছি তাও আপনাকে বললাম। এখন কথা হইতেছে যে 14 নাম্বার যে তারটা আমরা দিতেছি, যদি কুরের ওজন আপনার 7 কেজি হয়, 7 কেজি 200 গ্রাম হতে পারে, 6 কেজি 800 গ্রামও হতে পারে, আপনারা কুর বুঝে তারের পেঁচগুলো দিবেন। যেন আপনারা একটা কথা কি বা জানেন, দেড় পেঁচে কিন্তু 1 বোল্ট বের হয়, তাই আপনারা পেঁচগুলো একটু ক্লিয়ারভাবে নেবেন, সম্পূর্ণভাবে দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন যেন এই চার্জারগুলো কতদিন টিকসই করে। নতুন চার্জার কিন্তু ভাই বর্তমানে দেখা যাইতেছে অনেকে কিন্তু পুড়ে ফেলতেছে, তাই এই চার্জারগুলো আমরা চেষ্টা করতেছি সর্বদাই ভালো সার্ভিস দেওয়ার জন্য। তবে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যে কতগুলো চার্জার বাদাই করছি সম্পূর্ণ কিন্তু ক্লিয়ারফুলভাবে কাস্টমাররা যখন আসে, আসার পরে কিন্তু তারা বলে যে ভাই সার্ভিস ভালো পাইছি, তখনই কিন্তু ভাই মনটা ভরে যায় যে আমার কাছ থেকে একজন কাস্টমার একটা চার্জার নিছে, চার্জার নেওয়ার পর তার মনটা ভরে গেছে, সে আনন্দে উল্লাসে চার্জ দিতেছে, কোনো প্রকার সমস্যা হইতেছে না, গাড়ি তার ভালো চলতেছে। এর জন্য তো ভাই আরও আনন্দ লাগে। কারণ কিসের জন্য? কাস্টমার খুশি তো আমি খুশি। কাস্টমারকে আমি যতটা চেষ্টা করি ভাই, আমার মনের যতটুকু সাধ্য আছে, যতটুকু আমার জ্ঞান আছে, ততটুকু আমি চেষ্টা করি একজন কাস্টমারকে ভালোভাবে দেওয়ার জন্য। যাই হোক, কথা অনেক হয়ে গেছে, আপনারা ভিডিওটা দেখছেন, অনেকে ওয়াচিংয়ে আছেন, কিন্তু এই তারগুলো যে একটু কাজ করতেছে দ্রুত, আপনারা ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। যেহেতু ভিডিওটা একটু লং হয়ে গেছে তাই একটু স্কিপ করে দিলাম। এই যে দেখুন, আমি যে কয়েলটা বান্ডিল করলাম আর যে তারগুলো আমি ফিনিশিং করলাম, এই তারগুলো আপনারা দেখেন। এখন আমার গনার পালা যে কত পেজ হয়েছে, তাই আমি একটু গুনতেছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। কিন্তু মনোযোগ সহকারে দেখবেন ভাই যে এখানে কত পিস তার আমি দিয়েছি আর কত গণনা করতেছি। অবশ্যই সব কিছু ভিডিওর কমেন্ট বক্সে বলে যাব, আর ভিডিওর লাস্টে আমি কথাটা বলে দেবো যে আপনি এখানে কত পিস আমি দিচ্ছি আর কত পিস আমার এখানে দিতে হবে। তাই আপনারা পুরো ভিডিওটা ওয়াচিং করলে দেখতে পারবেন। দেখুন অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থাকুন ভাই, কারণ আমরা যেহেতু ফিনিশিংটা দিছি আর কয়েলটা ফিনিশিং প্রায় চার্জারের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন একটু বানিশের পালা, তাই একটু বানিশ করতেছি। আমার বড় ভাই আমাকে অনেক হেল্প করতেছে ভাই, কিন্তু বড় ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ বড় ভাই আমাকে অনেক সহযোগিতা করছে। আমি পুরোপুরি ক্লিয়ার করার পর এখন বানিশ করতেছি, ফিনিশিং ভালো আসতেছে কিনা অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যে কয়েলটা ভাই বাঁধলাম, অবশ্যই আপনারা দেখবেন যে কয়েলটা কি পজিশনে আছে। এই যে কয়েলটা আমি পরিপূর্ণভাবে বানিশ করতেছি, কারণ বানিশ হচ্ছে এমন একটা জিনিস ভাই, যদি আপনি বানিশটা ভালো করে করতে পারেন, কয়েলটা হয়তো একটু হার্ড কম হবে, গরম কম হবে। তাই আপনারা বানিশটা অবশ্যই একটু ভালো করে করে দিবেন, কারণ বানিশ হচ্ছে।